আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যান্ড প্রিন্টের আরও একটি ক্লাসে সবাইকে welcome. আর আজকের ক্লাসের টপিক হচ্ছে আমরা মিররের মিরর দিয়ে টুট ব্যাগ করব এবং অবভিয়াসলি এখানে হ্যান্ড প্রিন্টও থাকবে। তো আমি এখানে শুরুতেই অনেকগুলো কালার নিয়েছি। আমি এই ব্যাগটা হচ্ছে মাল্টি কালারের কাজ করব। শুরু থেকে আমার প্ল্যান ছিল যে মাল্টি কালারের কাজ থাকবে, প্লাস হচ্ছে বিভিন্ন কাল বিভিন্ন কোয়ালিটির ডিজাইন থাকবে, যেমন হতে পারে ম্যান্ডেলা, প্লাস হচ্ছে অন্য যে কোনো থিম বা অন্য টাইপ। তো এখানে মাল্টি কালার নেওয়ার পর হচ্ছে আমি কোনো প্ল্যানিং করিনি যে আমি এখানে কী টাইপের কাজ করব। জাস্ট আমার মনে হয়েছে যে এখানে যে কালারটা ভালো লাগবে সে অনুযায়ী কাজটা স্টার্ট করি। তো আমি এখানে পদ্ম ফুলটা আঁকতে আঁকতে হচ্ছে কিছু ইনফরমেশন দিই ব্যাগ নিয়ে। ব্যাগটা নর্মালি এই ব্যাগগুলোকে টুট ব্যাগ বলা হয়। এগুলো হচ্ছে আপনারা এক কালার হিসেবেও পেয়ে যাবেন, আবার অনেকেই হচ্ছে অনেক আর্টিস্টরা সেল করে বিভিন্ন ধরনের পেন্ট করে। প্লাস হচ্ছে আপনারা ডিজিটাল প্রিন্ট বলেন বা হচ্ছে টেন্সিল দিয়ে যে কাজগুলো করে সেগুলোর মাধ্যমে হচ্ছে এগুলো অনেক টাইপের পাবেন। তো এই ব্যাগটা নিয়ে সবার কোয়েশ্চেন ছিল যে আমি ব্যাগটা কোথা থেকে নেই, প্লাস হচ্ছে প্রাইসটা কেমন পড়ে। তো আমি ব্যাগ যে ভাইয়ের কাছ থেকে নেই ওনার যে পেজটা সেটা হচ্ছে আমি ক্যাপশনে মেনশন করে দিয়েছি, আপনারা হচ্ছে ভিজিট করতে পারেন। আপনারা ভাইয়ার কাছে হচ্ছে পাইকারি খুচরা দুইভাবে পেয়ে যাবেন। পাইকারি প্রাইসটা একটু কম পড়বে, খুচরা প্রাইসটা একটু বেশি পড়বে, এটি স্বাভাবিক। তবে আমার মনে হয় আপনারা হচ্ছে ডিরেক্ট কথা বলেন, সেটাই ভালো হবে। তো এই ব্যাগের ক্ষেত্রে আমি একটা কথা বলে নিই যে সতর্কতাগুলো অবলম্বন করতে হবে বা হচ্ছে যে জিনিসগুলো মাথায় রেখে কাজ করলে কাজটা সুন্দর হবে। তার আগে এখানে আমি একটা অ্যাক্সিডেন্ট দেখাই। এখানে হচ্ছে আমি যখন নীল কালারটা বের করতেছিলাম, কালারটা আমার খোলা অবস্থায় ছিল। আমি দুই দিন আগে ওটা দিয়ে কাজ করেছি, একদম পারফেক্ট ছিল। কিন্তু কোনো কারণবশত হয়তো এটার ভিতরে একটু বাতাস লেগে গেছে, সেজন্য হচ্ছে কালারটা অনেকটা বসে গেছে। যাই হোক, এটা কোনো প্রবলেম না। আপনার কালারটা এরকমভাবে বাতাসের কারণে বসে গেলে সেটা নষ্ট ধরা যাবে না এবং সেটার কালারও কিন্তু টেকসই হয়। সেজন্য হচ্ছে আমি এটা ইউজ করতেছি। আর যেহেতু এখানে পড়ে গেছে আর এটা আমার পক্ষে আপাতত রিমুভ করা পসিবল না। হাই স্পিড দিয়ে হচ্ছে কালার রিমুভ করা যায়। অনেকেই জানতে চান যে কালার পড়ে গেলে কি করা, এটা হচ্ছে হাই স্পিড দিয়ে আপনারা রিমুভ করতে পারবেন। কিন্তু যেহেতু খুব ক্লোজ পড়েছিল, প্লাস হচ্ছে আমি এখন কাজ করতেছি, ইনস্ট্যান্ট আমার কাছে হাই স্পিডও ছিল না। সচরাচর আমার এরকম ভুল হয় না বা কালার লাগে না, নষ্ট হয় না। আমি আমার যতদিন ধরে হচ্ছে হ্যান্ড প্রিন্ট করতেছি, আমি এই পর্যন্ত কোনোদিনও হচ্ছে হাই স্পিড কিনে নিই, আমার প্রয়োজন হয়নি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিও করতেছিলাম আর সাথে কাজও করতেছিলাম, মাইন্ড অন্যদিকে ছিল, সেজন্য হচ্ছে অনেকটা অংশ ভিডিওর একটু সাইডে চলে গেছিলো ক্যামেরার। যাই হোক, সেটার জন্য দুঃখিত। তো যখন হচ্ছে আমার এই কালারটা এখানে পড়ে যায়, তারপরে হচ্ছে আমার সম্পূর্ণ প্ল্যানিং চেঞ্জ হয়ে যায়। যেহেতু এখানে নীল কালারটা পড়ে গেছে, আমি চাইলে এটার উপর অন্য কালার করতে পারতাম, কিন্তু আমি পারফেক্ট কালার চাচ্ছিলাম। আর মনে হচ্ছিল যে আচ্ছা ঠিক আছে, এখানে যেহেতু নীল পড়লো তো আমি এটা নীল দিয়ে কভার করি এবং দেখি আউটলুকটা কেমন আসে।
যখন নীল দিয়ে কাজ করলাম তখন আমার অন্য যে প্ল্যানিং ছিল সবগুলো চেঞ্জ হয়ে যায় এবং তারপর আমি অনেকটা উদাসীনভাবেই কাজ করতেছিলাম, মানে যে কালারটা সামনে পাচ্ছিলাম সেটাই অ্যাপ্লাই করতেছিলাম। যাই হোক, আউট লুক যেটা ছিল লাস্টের ফাইনাল লুক, সেটা অবশ্য ভালো এসেছে, সবাই অনেক পছন্দ করেছে, ইভেন আমার কাছেও ভালো লেগেছে। তবে আমি যেটা চিন্তা করেছিলাম সেটা করতে পারলে আর একটু বেশি ভালো লাগতো। এবার আমরা ব্যাগের সতর্কতা নিয়ে কথা বলি। অনেকেই ভাবে যে যে কোনো কাপড়ে কাজ করার আগে হচ্ছে বা এই টাইপের ব্যাগে কাজ করার আগে ওয়াশ করে নিতে হয় বা হচ্ছে আয়রন করে নিতে হয়। ব্যাপারটা এরকম না, আপনারা সরাসরি কাজ করতে পারবেন। অনেকেই কাপড়ের উপর আগে হচ্ছে ওয়াশ করে, তারপর হচ্ছে আয়রন করে কাজ করে। আয়রনটা তখনই করে যখন হচ্ছে আপনার কাপড়টা কোনোভাবে কুঁচকে গেছে বা হচ্ছে ভাঁজ হয়ে আছে, সেখানে কাজ করতে অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে আয়রন করা যেতে পারে। তবে আপনারা ডিরেক্ট কাপড়ে কালার অ্যাপ্লাই করলে কালারের কোনো প্রবলেম হবে এরকম চিন্তাভাবনা করার দরকার নেই। যারা টুট ব্যাগ দেখেছেন বা হচ্ছে ইউজ করেছেন তারা এটার ম্যাটেরিয়াল সম্পর্কে ভালো করে জানেন। তবে যারা হচ্ছে নতুন তাদের উদ্দেশ্যে বলি, এটার কাপড়টা কিন্তু আমরা আমরা যেরকম রেগুলার কাপড় ইউজ করি বা আমরা যে টাইপের ক্যানভাস ইউজ করি সেরকম না। এটা হচ্ছে একটু দাগ টানা এরকম, মানে খাঁজ কাটা টাইপের, মানে হচ্ছে স্মুথ বা মসৃণ কাপড় না, এখানে অনেকটা ভাঁজ ভাঁজ থাকে। তো এক্ষেত্রে হচ্ছে আপনার কালার ব্লেন্ড নিয়ে একটু প্রবলেম হবে শুরুর দিকে, মানে হচ্ছে আপনি কালারটা ঘষবেন কিন্তু ফাঁকা ফাঁকা অংশতে কালারটা থেকে যাবে বা হচ্ছে লাগতেছে না, ফাঁকা হয়ে আছে, এরকম একটু প্রবলেম হবে। সেটার জন্য প্রথমে যে কাজটা করবেন, আপনারা সর্বোচ্চ কালারটাকে হচ্ছে পাতলা করে নেওয়ার ট্রাই করবেন। এতটুকু পাতলা করবেন যতটুকু পাতলা করলে কালারটা ছড়িয়ে না যাবে। I mean আপনারা যদি খুব বেশি পাতলা করেন সেক্ষেত্রে কিন্তু কালারটা পানি পানি হয়ে আশেপাশের রঙটা ছড়িয়ে যাবে। তো এতটুকু পাতলা করা যাবে না, সর্বোচ্চ যতটুকু করা যায় ততটুকু করার ট্রাই করবেন। তো এখানে আমি এক্সট্রা কাজ নিয়ে কোনো কথা বলতেছি না, কারণ হচ্ছে প্রথমে এটা আমি যেহেতু পেন্সিল দিয়ে এঁকে নিয়েছিলাম, ড্র করে নিয়েছিলাম, সেজন্য আমি জাস্ট হচ্ছে সেটার উপরে হাত ঘোরাচ্ছি। আর যেহেতু সবাই ব্যাগ কিনবেন বা এরকম ধরনের কথা বলতেছেন যে আমি ইনফরমেশন দেওয়ার পর আপনাদের সবার ইচ্ছে এরকম কিছু ট্রাই করবেন, তো যার যার পছন্দ অনুযায়ী কাজ করবেন, সেজন্য হচ্ছে এক্সট্রা ইনফরমেশন কাজের ব্যাপারে দিচ্ছি না, আমি হচ্ছে অন্য ব্যাপারগুলো বলি। এরপরে হচ্ছে অনেক সময় দেখবেন যে কাজটা শেষ হয়ে গেছে, তারপরে অনেক জায়গা ফাঁকা ফাঁকা লাগতেছে। ইভেন আমার এই ব্যাগটাতেও এরকম হয়েছে, আমার কাজ শেষ হয়ে যাওয়ার পর দেখলাম যে অনেক জায়গায় কালার বসেনি। এটার জন্য হচ্ছে আপনারা প্রয়োজনে কালারটা শুকানোর পর আরেকবার একটু চেক করবেন যে কোনো অংশটাতে কালার লাগেনি। একটু ভালো করে ব্লেন্ড করলে এই সমস্যাগুলো এড়ানো সম্ভব। এরপরে হচ্ছে টুথব্যাগ কী কালার করেছি অনেকেই জানতে চেয়েছেন। এটা যদিও কমন একটা ব্যাপার, টুথব্যাগ হচ্ছে আমি কাপড়ে যে কালারটা ইউজ করি সেম কালার ইউজ করেছি, এক্সট্রা এখানে কোনো কালার ইউজ করিনি।
এরপর হচ্ছে এটার যত্ন কিভাবে নেবেন, এটা বাকি সব কিছু সেম একদমই হচ্ছে কাপড়ে আমরা যেভাবে কাজ করি, আপনি হচ্ছে এটাকে কাজটা শেষ করে হচ্ছে আয়রন করে একটু হিট দিতে পারেন। আমার এখানে হিট দেওয়ার কথা মনে ছিল না, আমি এর আগে হচ্ছে মিররটা অ্যাড করে দিয়েছি, যেহেতু ক্লাসের ভিডিও করতেছিলাম, চাচ্ছিলাম যে একবারে শেষ হয়ে যাক, সেজন্য হচ্ছে আমি এখানে হিট দিইনি। তবে এটাকে হচ্ছে আমি অনেক ভালো করে রোদে দিব যেন কিছুটা রিকভারি হয়ে যায়। চেষ্টা করবেন রোদেও দেওয়ার জন্য, তারপরে হচ্ছে হিট দেওয়ার জন্য, তাহলে হচ্ছে কালারটা অনেক বেশি টেকসই হবে। এরপর হচ্ছে সাথে সাথে ধোয়া যাবে না। অনেকেই কাজ করার পর ভাবে যে চেক করি, এরকম অনেক আপুদের পেয়েছি, তারা বলতেছিল এসে যে আপু আমি কাজটা করেছি, করার পর ভাবলাম যে একটু চেক করি কালারটা উঠে কিনা, সেজন্য হচ্ছে ধুয়েছিলাম এবং ধোয়ার পর কালারটা উঠে গেছে। তো আপনাদের চেক করার জন্য হলেও নয় থেকে দশ দিন ওয়েট করতে হবে, তারপর হচ্ছে ধুতে পারবেন। এরপরে আপনারা যেভাবে ইচ্ছা, যদি কালার কোয়ালিটি ভালো থাকে ইউজ করতে পারেন, ধুইতে পারেন, কোনো প্রবলেম হবে না। আমি আমার রেগুলার ওয়্যারের জন্য দু একটা ড্রেস রেখেছিলাম কাজ করে, এবং সেটা অনেক ভালো করে ধুচ্ছি, এক অন্য কাপড়গুলোর মতোই, একটা দাগও হচ্ছে চেঞ্জ হয়নি বা হচ্ছে কালার একটুও নষ্ট হয়নি। তবে এক্ষেত্রে হচ্ছে কালারের কোয়ালিটিটা একটু দেখে রাখবেন। এবার হচ্ছে আমরা কিছু কোয়েশ্চেন নিয়ে কথা বলি। তো অনেকেই আছেন, অনেকেই বলতে আমার মনে হয় সিক্সটি পার্সেন্ট এখানে যে আপুরা ক্লাস দেখেন তাদের ইচ্ছা হচ্ছে ছোটোখাটো একটা বিজনেস করার জন্য। তো আপুদের যেটা কথা সেটা হচ্ছে হঠাৎ করে বিজনেস শুরু করব, আমরা তো বিজনেসে কিছুই বুঝতেছি না, বিশেষ করে স্টার্টিংটা কীভাবে করব। স্টার্টিং করার জন্য প্রথমে হচ্ছে ভালো করে কাজটা শিখেন। আপনার যখন মনে হবে আপনার কাজ সুন্দর হচ্ছে, মানে নিজের কাজ নিয়ে নিজে খুশি, তখন হচ্ছে আপনারা বিজনেসের চিন্তাভাবনা করেন। কারণ এটা যেহেতু হাতের কাজ, আপনার কাজের কোয়ালিটির উপর হচ্ছে কাস্টমার আসবে। সেকেন্ড যেটা সেটা হচ্ছে এরপরে আপনারা কিভাবে সেল করবেন। সেল নিয়ে প্রথমে বলি, আপনাদের প্রথম দায়িত্ব হচ্ছে একটা পেজ খোলা। কারণ পেজ হচ্ছে অনলাইনে অনেকটা দোকানের মতো, আমরা যারা নিজেরাও কিনি, ইভেন আমিও, তখন হচ্ছে কিছু কেনার আগে আমি আগে পেজটা ভিজিট করি এবং দেখি যে পেজটা রিয়েল কিনা। যেহেতু এখন ফ্রড যে পেজগুলো সেগুলোর অনেক বেড়ে গেছে, প্লাস হচ্ছে মানুষকে অনেক বেশি ঠকানো হচ্ছে, তো সেজন্য হচ্ছে পাবলিক আগে আপনার পেজটা দেখবে। যেহেতু আপনি নতুন স্টার্ট করবেন, স্বাভাবিকভাবে আপনার তেমন কোনো ফলোয়ার থাকবে না, রিভিউ থাকবে না। সেজন্য হচ্ছে আপনারা পেজের পাশাপাশি আইডি দিয়ে বিভিন্ন ধরনের সেল গ্রুপে সেল করতে পারেন। সেল গ্রুপে সেল করার সময় অনেক সময় হচ্ছে অনেক গ্রুপ পেজ অ্যালাউ করে না, সেক্ষেত্রে হচ্ছে আপনি আইডি দিয়ে যখন পোস্ট করবেন তখন হচ্ছে পেজের নামটা নিচে মেনশন করে দিতে পারেন। এছাড়া হচ্ছে আপনাদের যারা ক্লোজ আত্মীয় স্বজন আছে বা ফ্রেন্ড সার্কেলের ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে হচ্ছে আপনাদের পেজ দিয়ে পেজটা ফলো দেওয়ার জন্য বলতে পারেন। তবে এটা আমার মনে হয় না খুব একটা উপকারে আসে, কারণ হচ্ছে আমার প্রথম যখন পেজটা আমি খুলি, আমার প্রথম পেজটা, সেখানে হচ্ছে আমি আমার আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল, মানে আমার পরিচিত যারা আছে সবাইকে দিয়ে বলেছিলাম যেন ফলো দেয়। তখন হচ্ছে তারা একটা ফলো দিয়েছিল, অনেকেই দেয়নি।
সেই ফলো কিন্তু আমার তেমন কাজে লাগেনি, কারণ তারা হচ্ছে আপনার কথাই ফলো দিয়েছিল, তারা কখনোই পেজ সেকেন্ড টাইম ভিজিট করে না, করলেও খুব কম সংখ্যক মানুষ করে। তো চেষ্টা করবেন পেজটাকে অর্গানিক রাখার জন্য। অর্গানিক বলতে হচ্ছে এরকমভাবে রাখার জন্য যেন পাবলিক নিজে থেকে আপনাকে ফলো করে। যারা ফলো করে তারা কোনো না কোনো কারণে ফলো করে, হয়তো কোনো কিছু কিনে ফলো করে, অথবা কোনো প্রোডাক্ট ভালো পেলে ফলো করে, অথবা হচ্ছে আপনার কাজ দেখতে ভালো লাগে, সুন্দর লাগে, অনেক কারণ হতে পারে ফলো করার। যারা নিজ থেকে ফলো করে তারা কিন্তু কোনো না কোনো কারণেই ফলো করে। সে তো এরপরে হচ্ছে প্রথম দিকে হচ্ছে অনেকেই ভাবে এক দেড় মাস কাজ করার পর যে কাস্টমার পাচ্ছি না, আমার মনে হয় সেল হবে না। তো এই জিনিসটা করা যাবে না, আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। প্রথম দু এক মাস তো অবশ্যই ধৈর্য নিয়ে থাকতে হবে। আমার প্রথমে এক মাস কোনো কাস্টমার আসেনি, এক মাস পর একজন আসলো, তিনি হচ্ছে পাঞ্জাবিটার সাইজ বলে ডিজাইন বলে আমাকে দিয়ে কাজ করালেন। তারপর হচ্ছে তিনি আর পাঞ্জাবিটা নিলেন না। তো এরকম কাস্টমার আসবে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা কিছু টাকা অ্যাডভান্স করে নিতে পারেন। তবে এটার মধ্যেও আরেকটা সমস্যা, সেটা হচ্ছে পাবলিক কেন আপনাকে অ্যাডভান্স করবে? যেহেতু আপনার পেজ ছোটো, আপনি নতুন কাজ করতেছেন, সে আপনার পরিচিত না, স্বাভাবিকভাবেই তারা হচ্ছে অ্যাডভান্স করতে চাইবে না। তবে এক্ষেত্রে একটু বুঝিয়ে শুনিয়ে হচ্ছে চেষ্টা করবেন যেন অন্তত ডেলিভারি চার্জটা আপনি রেখে দিতে পারেন, কারণ যাদের নেওয়ার ইচ্ছা থাকবে না তারা আপনাকে ডেলিভারি চার্জটাও দিবে না। কারণ ডেলিভারি চার্জ মিনিমাম দেড়শো থেকে আবার অনেক সময় একশো ত্রিশ টাকা হয়, যাই হোক একশো টাকার উপরে হয়, কেউ চাইবে না যে শুধু শুধু একশো টাকা আপনাকে দিবে। যাদের নেওয়ার ইচ্ছা থাকে তারা হচ্ছে মিনিমাম ডেলিভারি চার্জটা দিবে। তো এভাবে হচ্ছে চেষ্টা করবেন। এর পরবর্তী ধাপ হচ্ছে আপনারা কিভাবে দেশের বিভিন্ন জায়গায় পার্সেল পাঠাবেন, সেটার জন্য হচ্ছে অবভিয়াসলি কুরিয়ার ইউজ করতে হবে। আর কোন কুরিয়ার ইউজ করবেন, কোন কুরিয়ার ভালো, কোন কুরিয়ারে কী প্রবলেম, এটা নিয়ে আমি ডিটেলস একটা ক্লাসে আলোচনা করি এবং ক্লাসে আলোচনা করি, তারপরে হচ্ছে পাবলিকের বিভিন্ন কথাও শুনি। তো যাই হোক, আমার কাছে যেটা সঠিক মনে হয় আমি সেটাই বলি। আমার কাছে যে কুরিয়ারটা ভালো লেগেছে আমি সেটাই বলেছি, হয়তো বা আপনার কাছে ভালো নাও লাগতে পারে, এটা যার যার অভিজ্ঞতার উপর ডিপেন্ড করে। তবে কম বেশি সব কুরিয়ারই টুকটাক ঝামেলা হয়, যেহেতু এটা একটা বড় প্ল্যাটফর্ম, হাজার হাজার লাখ লাখ মানুষ হচ্ছে এখানে কাজ করে, দু একটা ভুল হতেই পারে, এটা মেনে নিয়েই হচ্ছে কাজ করতে হবে। তবে রিপিট রিপিট করে বারবার ভুল, একটা ভুলেই বারবার রিপিট করতেছে, এরকম যদি হয় কোনো কুরিয়ারে, সেটা অবশ্যই ব্যাড রিভিউ দেওয়ার মতো। সেজন্যই হচ্ছে আমি পাঠাও নিয়ে একটু ব্যাড রিভিউ দিয়েছি, আর আমার মনে হয় যে এটা আমি একদম ঠিক করেছি। তো কুরিয়ারের ওই ক্লাসটা হচ্ছে আপনারা দেখলে কিভাবে পার্সেল দিবেন, প্লাস হচ্ছে পার্সেলের টাকা কিভাবে তুলবেন, কোথায় গিয়ে দিতে হবে, প্যাকেট কিভাবে দিবে, সেটা হচ্ছে বিস্তারিত কথা বলেছি। আপনারা ট্রাই করবেন যেন সেই ক্লাসটা একটু ভালো করে দেখার জন্য। এরপরে হচ্ছে আপনারা রিপিট কাস্টমার কীভাবে পাবেন। রিপিট কাস্টমারের ক্ষেত্রে সবচেয়ে বড় কথা হচ্ছে প্রচুর ভালো কাজ করতে হবে, কাস্টমারের সাথে অবশ্যই ভালো ব্যবহার ব্যবহার করতে হবে, ভালোভাবে কথা বলতে হবে। অনেক সময় আপনার ব্যবহারই হচ্ছে আপনার নতুন কাস্টমার আসবে। তবে কাজের কোয়ালিটি সবার আগে, কোয়ালিটি অবশ্যই মেনটেন করতে হবে, ভালো কোয়ালিটি। এরপরে হচ্ছে প্রাইস, প্রাইস অবশ্যই রিজনেবল রাখতে হবে। শুরুর দিকে আপনি যদি আকাশ ছোঁয়া প্রাইস ধরেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার কাস্টমার কম আসবে। ধরেন আপনি পাঁচ টাকা দামের একটা জিনিস সেল করতেছেন, আপনার মাসে একটা সেল হলো, সেদিক দিয়ে হচ্ছে আপনি চার টাকা দিয়ে সেল করতেছেন, আপনার মাসে দুইটা সেল হলো। অবভিয়াসলি আপনার চার টাকা দিয়ে সেল করা উচিত, কারণ এতে করে আপনার দুইটা সেল হচ্ছে, কোয়ান্টিটি বাড়তেছে, প্লাস হচ্ছে আপনি নতুন কাস্টমার পাচ্ছেন। বিজনেস রিলেটেড আরও এমন আইডিয়া পেতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনি কোন টপিক নিয়ে জানতে চাচ্ছেন বা আমি আপনাদেরকে কিভাবে সাহায্য করতে পারি। তো এখানে হচ্ছে কথা বলতে বলতে আমার ব্যাগের টুকিটাকি কাজ মোটামুটি শেষ। আর এখানে হচ্ছে আমি আউটলাইনারটা দিচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার দিয়েছি এবং খুবই হালকা করে কাজটা করেছি। এবার হচ্ছে মিররের দিকে আসি। আমি এখানে রাউন্ড শেপের কিছু মিরর আর কিছু হচ্ছে পাতা শেপের মিরর নিয়েছিলাম। এই মিররগুলো হচ্ছে যে কোনো সুতার দোকানে পাবেন, এগুলো হচ্ছে গ্রাম হিসাবে সেল করা হয়। মেবি এগুলো পাঁচ টাকা গ্রাম ছিল, আর জায়গা অনুযায়ী হচ্ছে এটা বেশি কম হতে পারে। এবং গ্লু হিসাবে হচ্ছে আমি ফেভিকলের এই গ্লুটা ইউজ করেছিলাম। গ্লুটা একটু বেশি করে দিতেছি, কারণ হচ্ছে যেহেতু এই ব্যাগটা হচ্ছে অফ হোয়াইট, সেজন্য খুব তাড়াতাড়ি একটু ময়লা হলে হচ্ছে সেটা ভেসে থাকবে আর আমাকে বারবার হচ্ছে পরিষ্কার করতে হবে, ওয়াশ করতে হবে। সেজন্য হচ্ছে যেন জিনিসটা না উঠে যায় আমি একটু বেশি করে গ্লু দেওয়ার ট্রাই করতেছিলাম, গ্লুটা যেন চারদিকে ছড়িয়ে যায় ওইভাবে দেওয়ার ট্রাই করতেছিলাম। তো এখানে মিররটা হচ্ছে আমি আমার যেখানে মনে হচ্ছিল যে দিলে ভালো লাগবে সেই সেই জায়গায় হচ্ছে সেট করে নিচ্ছি। আমার সম্পূর্ণ ব্যাগটাতে যে প্ল্যানিং ফার্স্টে আমি মনে মনে করেছিলাম সেই অনুযায়ী কিছুই করি না, এটা হচ্ছে ইনস্ট্যান্ট আমার মাথায় যেই টাইপের প্ল্যানিং এসেছে আমি সেই অনুযায়ী কাজ করেছি। তবে সমস্যা হচ্ছিল আমি সব টাইপের শেপের হচ্ছে মিরর পাইনি। যেদিন আমি দোকানে গিয়েছিলাম ওদের অনেকটাই স্টক আউট হয়ে গিয়েছিলো। আমি মাত্র এই দুই টাইপের হচ্ছে মিরর পেয়েছিলাম এবং এই দুই টাইপ দিয়ে কাজ করতে হচ্ছিল। না হয় আমি অন্য শেপের ডিজাইনও আঁকতাম কভার করার জন্য, যেহেতু আমি অন্য শেপের ডিজাইন কভার করতে পারবো না সেজন্য চেষ্টা করেছি যেন এই দুই টাইপের মিরর দিয়ে সম্পূর্ণ কাজটা শেষ করতে পারি আমি। মিরর দেওয়ার পর অবশ্যই এটা শুকানোর জন্য পর্যাপ্ত টাইম দিতে হবে, সাথে সাথে হচ্ছে ঘষাঘষি করবেন না। প্লাস হচ্ছে দু একদিন চেষ্টা করবেন একটু এভাবে রেখে দেওয়ার জন্য যেন কোনো প্রকার টানাটানি বা ঘষাঘষি না হয়। কথা বলতে বলতে আমার ব্যাগের কাজ কিন্তু শেষ, আর এটাই মোটামুটি ফাইনাল লুক। জাস্ট হচ্ছে এবার মিররগুলো যেগুলো বাকি সেগুলো সেট করতেছিলাম। আর আমার কেন জানি না যেরকম আশা ছিল ওরকম হয়নি। যাই হোক, এতটাও আমার কাছে খারাপ লাগেনি, তবে আশা আরেকটু বেশি ছিল। আর সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ক্লাসটা এই পর্যন্তই, নেক্সট ক্লাস দেখার অনুরোধ রইল। সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।